আমরা আজকে চলে এসেছি শরৎচন্দ্রের বাসভবনে, যেটা আমরা কলকাতায় দেখতে পাই। আপনারা অনেকেই হয়তো জানেন বা অনেকেই হয়তো জানেন না, কারণ এই অ্যাড্রেসটা হচ্ছে আপনার 24 অশ্বিনী দত্ত রোড, কলকাতা। এবং 1934 সাল থেকে ওনার শেষ জীবন অবধি এই বাসভবনেই কাটিয়েছিলেন। এবং এইটা ট্রায়াঙ্গুলার পার্ক থেকে জাস্ট 2 মিনিট হাঁটা। আর আপনি যদি নিয়ারেস্ট মেট্রো স্টেশন বলেন, সেটা হচ্ছে কালীঘাট মেট্রো স্টেশন।
নাটক বা সিনেমা, কবিতার বইটই, একাডেমি নন্দন চত্বরে হইচই, চায়ের বারেতে সিপ, ফুটবলে ব্যাকফ্লিপ, সবটা ড্রিবল করে আমাদের কাকু। মাকু নাকি চাড্ডি, বেস্ট ফ্রেন্ড বাড্ডি, ক্যামেরা বগল দাবা Culture Kaku, গোটা দেশ ঘুরছে Culture Kaku.
আমি স্মিতা গুপ্ত। আজকে প্রায় 1992 সাল থেকে মধুরা শুরু হয়েছে। আমার মা এবং আমার হাজব্যান্ড বিশ্বজিৎ গুপ্ত, মা আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু মা বাবার অসম্ভব অসম্ভব উৎসাহে মায়ের বাড়িতেই আজকে এই 31 বছর ধরে মধুরা চলছে। খুব ছোট্টভাবে শুরু করা হয়েছিল। মা খুব ভালো গাইতেন এবং আমার হাজব্যান্ডও দক্ষিণের স্টুডেন্ট এবং শেখাতেনও, তাই দুজনের খুব উৎসাহ ছিল কিছু একটা করার। তো মায়ের বাড়ির মায়ের ঘর ছেড়ে দিয়েছিলেন, দুটো স্টুডেন্ট নিয়ে শুরু হয়েছিল, তার মধ্যে আমার ছেলে একজন স্টুডেন্ট। তো সেইভাবে মধুরা শুরু। এবং আমাদের পয়সা রোজগার করা বা বিজনেস হিসেবে মধুরাটাকে আমরা কোনোদিনই নিইনি। এবং যে স্টুডেন্টরা ছোট্টবেলায় এসে ভর্তি হয়েছিল তারা বড় হয়েছে, তাদের বিয়ে থা হয়ে গেছে, তাদের আবার যারা বেবিরা হয়েছে তারা এসে এখন আবার শিখছে, সেই সব স্টুডেন্টরা এখন নিয়ে আসে। এটা আমাদের জন্য খুবই আনন্দের এবং কি বলবো, এটার ভাষা খুঁজে পাচ্ছি না।
মধুরাতে সব থেকে যেটা আমার ভালো লাগে সেটা হচ্ছে এখানকার এই সাংগীতিক পরিবেশ। দীর্ঘদিন ধরে একটা শিখবো সময় নিয়ে, সেই মানসিকতাটাই নেই। এখন হচ্ছে কটা স্টেজ পারফরমেন্স করলাম, স্টেজে কবার উঠলাম, টিভিতে মুখ দেখালাম কিনা রিয়েলিটি শোতে, সেই জিনিসটা হয়ে গেছে। সেইখান থেকে এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে তৈরি করতে খুব ভালো লাগে।
আমার নাম সৌপায়ন গুপ্ত। স্কুলের সাথে আমি ছোটবেলা থেকে আর কি অ্যাসোসিয়েটেড। প্রথমে স্কুল হিসেবে দেখতাম না, মানে আমার খেলাধুলার জায়গা ছিল আর কি রীতিমতো। আঁকার ক্লাস, নাচ গানের ক্লাস, ওখানে যেতাম। তাই জন্য মানে ভালো লাগছে যে এত বছর পরেও এখনো প্রোগ্রাম হচ্ছে। আগে থেকে অবভিয়াসলি অনেক ছোট হয়ে গেছে এখন সময়ের অভাবে, কিন্তু মানে চাই যে আরও হতে থাকুক।
আমি শ্রীময়ী বিশ্বাস, দীর্ঘদিন ধরে এখানে শিখছি, গান করতে এসে সবই করেছি এখানে এবং ক্রমাগত শিখেই চলেছি। এখন এটা একটা আমার জন্য স্কুল নয়, এটা আমার একটা পরিবার।
সরকার তুমি জবাব দাও, সরকার তুমি জবাব দাও, সরকার তুমি জবাব দাও, সরকার তুমি জবাব দাও।
একটু যে জানলাটা খুলে রাখবো তার উপায় আছে? খালি মিছিল আর মিছিল। সরকার তুমি জবাব দাও। বলি সরকার কেন জবাব দেবে শুনি?
সত্যি তোমার সামনে সরকারের নামে বলা কি চারটিখানি কথা নাকি? এ চালাকি তো হ্যাঁ।
কি উটকাটা হচ্ছে? বেশ, তুমি থাকো তোমার সংসার নিয়ে, আমি এ সংসার থেকে পদত্যাগ করলুম।
সরকার তুমি জবাব দাও, সরকার তুমি জবাব দাও, সরকার তুমি জবাব দাও, সরকার তুমি জবাব দাও।
একটু যে জানলাটা খুলে রাখবো তার উপায় আছে? খালি মিছিল আর মিছিল। সরকার তুমি জবাব দাও। বলি সরকার কেন জবাব দেবে শুনি?
সত্যি তোমার সামনে সরকারের নামে বলা কি চারটিখানি কথা নাকি? এ চালাকি তো হ্যাঁ।
কি উটকাটা হচ্ছে? বেশ, তুমি থাকো তোমার সংসার নিয়ে, আমি এ সংসার থেকে পদত্যাগ করলুম।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া। কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া। দেখো আসিয়া, যদি দেখার ইচ্ছা হয় নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া। দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
বলি ও ননদি,
তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে মারবে না। দেখেছি দেখেছি সাগরে মনের মানুষ কাঁচা সোনা।
ধর্মাবতার লোকটা মোটেও যুগোপযোগী ছিল না। লোকটা এমন ভাবে তাকাতো যে আমার ভিতর বাহির একই অঙ্গে একটা ঐশী শক্তিতে সে দেখছে। এমন ভাবে সে হাসতো যেন পাহাড়ের রুক্ষ বন্ধন ভেঙে ঝর্ণা আপন আনন্দে গড়িয়ে পড়ছে। লোকটা কোনোদিনই আধুনিক হতে পারল না।
হাসন রাজা প্যারের প্রেমে মজল রে, হাসন রাজা প্যারের মজলো রে, নিশা লাগিল রে, নিশা লাগিল রে, দুই নয়নে নিশা লাগিল রে।
তোমরা দেখো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি, পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি। এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া রে, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া।
কালো কালে উঠল তলে উঠল সনাতন, খাইছে রান্না খাইছে দানা পাইছে দর্শন। জমির ধারে চাষে পটু বিছাই করোয়া, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে 12 মাস, নদীর ধারে চাষে বধূ পিঠাই তলোয়ার। ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে 12 মাস। চিংড়ি মাছের ভিতর কড়া তাই ঢেলেছি ঘি, আর নিজের হাতে ভাত ছেড়েছি ভাবলে হবে কি। চিংড়ি মাছের ভিতর কড়া তাই ঢেলেছি ঘি, আর নিজের হাতে ভাত ছেড়েছি ভাবলে হবে কি। চালের চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি স্বামীর বিবেচনা তার ঘরে সময়। চালের ঝুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি স্বামীর বিবেচনা তার ঘরে সময়। জলে উছল তলে ডুবলো সনাতন, তাই সারানা তাই সারানা পাই যে দর্শন। মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, তুই রতন কইরা বাঁধলি মাথা তাও যে মালা সীতা। মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, তুই রতন কইরা বাঁধলি মাথা তাও যে মালা সীতা। পেছ পারিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেছ পারিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার।
তুমি বলো, 30 বছর পর দু বন্ধুর দেখা হয়েছে, কথাই শেষ হচ্ছে না, কথাই শেষ হচ্ছে না। কিন্তু রাত্রি হয়ে গেল বলে আমাকে চলে আসতে হলো। আমার কি যে খারাপ লাগছিল, এত কান্না পাচ্ছিল।
ওই হাফ কায়েস তো তোমার বন্ধু।
হাফ না, পুরো পুরো পুরো।
ওই হলো, পুরো পুরো হলো।
জানো তো, কলেজে আমাদের এত ভাব ছিল, সবাই আমাদের সুচিত্রা উত্তম বলে ডাকতো। মানে ওকে তো অনেকটা উত্তম উত্তম দেখতে।
ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে, আমি চললাম।
অমন গলায় বলার দরকার নেই, চললাম, অনেক হয়েছে। যা গলা আমি এমনিই শুনতে পাচ্ছি।
তখন থেকে তো খুব হেড়ে গলা, ষাঁড়ের মতন গলা, অনেক কিছুই তো শুনলাম। জানো, কলেজ জীবনে সবাই বলতো আমার গলা সৌমিত্রর মতো।
গলা দিয়ে কি হবে, চেহারাটা যদি উনার মতো হতো তো বুঝতাম।
মানে
তোমাকে দেখলে তো মনে হয় অমরীশ পুরীর যমজ ভাই।
কি কি পুরী?
অমরীশ পুরী, হিন্দি সিনেমা দেখো না তো আর জানবে কি করে? মুখখানা দেখলে না দাঁত কপাটি লেগে যায়।
ওই অমরীশ মানে ওই হিন্দি সিনেমার ভিলেন? আমাকে ওই লোকটার মতন দেখতে?
দেখতেই তো, ওই জন্য আমারও তো মাঝে মাঝে তোমাকে দেখে দাঁত কপাটি লেগে যায়।
আমাকে দেখলে তোমার দাঁত কপাটি লাগে? বলি আর কত অপমান তুমি আমায় করবে? ঠিক আছে, আমারও আর ভালো লাগছে না, অনেক হয়েছে, আমি চললাম।
এসো এসো, দুর্গা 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 দুর্গা। ও হ্যাঁ, কাশির ওষুধটা নিয়েছো?
না নিইনি। কেন?
সারা রাত তো কাশবে, খক্কর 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 খক্কর। পাশের লোকের অসুবিধা হবে না? সবাই তো আর আমি নই যে সারা রাত্রি বসে বসে তোমার বুকে হাত বুলিয়ে দেবে।
পাশের লোক? ওমা, সেটা আবার কি?
সে কি, পাশে লোক থাকবে না?
মানে?
হ্যাঁ, তুমি তো মোটে একা থাকতে পারো না, পাশের লোক তো থাকতেই হবে।
সে তো তুমিও একা থাকতে পারো না, তা বলে কি তোমার পাশেও লোক থাকবে নাকি?
সে তো থাকবেই।
কি?
আগে তুমি যাও তো, তারপর শেষকালে পাশের লোকের ব্যবস্থা হলো আর তুমি গুটি গুটি ফিরে এলে, তা হবে না বাবা। এই বয়সে আমি শুধু শুধু নবকে হয়রান করতে পারবো না।
তার মানে ওই শালা নবগোপাল এখানে এসে থাকবে?
গোপাল নয়, কুমার।
ওই হলো Kumar, Kumar.
ওকেই ভাবছি ডেকে নেবো গো, বিয়ে থা করেনি, একা মানুষ, বুড়ো বয়সে ওরও একটা সঙ্গী হবে, আমারও একটা সঙ্গী হবে।
Very good, very good.
Very good না? আমি জানতাম এই প্রপোজালটা তোমার ভেরি গুডই মনে হবে।
ঘেজু হবে তোমার, মুন্ডু হবে।
শোনো শোনো শোনো, তুমি বরঞ্চ তাড়াতাড়ি বেরিয়ে পড়ো কেমন? বাবা, আকাশের অবস্থা তো ভালো নয়, যদি ঘনিয়ে এসে পড়ে তাহলে হয়তো তোমার আর যাওয়াই হবে না। যাকে দেরি করো না, এসো এসো।
বাপরে, তোমার তো তর সইছে না দেখছি। আমায় তাড়াতে পারলে বাঁচো। বৃষ্টিটা একটু ধরুক, তারপর যাব।
হ্যাঁ, ভাবলাম এক্ষুনি একবার নবকে চলে আসতে বলি, তা না।
হ্যাঁ কি হ্যাঁ, এখনো যায়নি তাতেই হ্যাঁ। নির্লজ্জ কোথাকার, বুড়ো বয়সে কপাল কুণ্ডলা হয়ে বসেছে। 30 বছর বাদে শালা নবকুমার কোথা থেকে সশরীরে এসেছে। ইয়ার কি হচ্ছে নাকি?
ও মা, এটা তো দারুণ বলেছ, গ্র্যান্ড।
হ্যাঁ,
আমি কপাল কুণ্ডলা, ও বেশ নবকুমার, আর তুমি বেশ কাপালিক, বলো পুরো বঙ্কিমচন্দ্র হাজির।
ও।
ছাড়া ময়না মাটি মা আমার মন বুলাইলে তোর বারে আর লুকিয়ে যায় তোর গায়ে আমার মন বুলাইলে।
Best friend buddy, camera বগল দাবা Culture Kaku, গোটা দেশ ঘুরছে Culture Kaku.